ফ্লাইট থেকে নেমে আমরা কিন্তু বন্দে ভারতে উঠে গেছিলাম। আর বন্দে ভারতে এইভাবে সবার সামনে অপদস্থ হবো কখনোই ভাবিনি বা অপমানিত হবো কখনোই ভাবিনি। তো আমরা যে সিটে বসে আছি না, ওই সিটটা কিন্তু দুজন ফরেনারের ছিল। তো ঘটনাটা কি, আসল ঘটনা তোমাদের বলি। আমাদের যেখানে সিট পড়েছিল ওখানে হচ্ছে গিয়ে মিডিলটাই পড়েছিল, যেখানে দুদিকে দুজন মুখোমুখি বসবে, মাঝখানে একটা মানে টেবিলের মতো থাকবে, বন্দে ভারতে যেটা থাকে আর কি। তো ওই জায়গাটাতে আমার যেহেতু বাচ্চা ব্রেস্ট ফিডিং করে, ওই জন্য আমার একটু প্রবলেম হবে, কারণ সামনে মানুষ থাকবে। এমনি ট্রেনের আরে বাসের মধ্যে সিট থাকলে এতটা প্রবলেম হবে না। এই জন্য আমার বরকে বলেছিলাম যে কারোর সঙ্গে সিটটা এক্সচেঞ্জ করে নিতে। তো বর এইভাবে একজনের কাছে গেছিলেন, দুজন লোক। আমার বর জাস্ট বলেছিলেন আপনারা কি একটু সিটটা এক্সচেঞ্জ করবেন, আমাদের কিছু প্রবলেম আছে। তো প্রবলেমের কথা বলেছে। তো এই কথাটা বলার সাথে সাথে সেই লোকগুলো আমার বরকে যা নয় তা উল্টোপাল্টা বলেছে যে কেন আমরা সিট চেঞ্জ করবো, অমুক তসুক। তো জানি না এখানে কি দোষের কথা বলে ফেলেছে। তো এখানে আমাদের যা নয় তাই ভাবে বলা হয়েছিল। তো তারপর দেখি দুজন ফরেনার ছিল, ওনারা কিন্তু এসে আমাদের বললেন যে আমাদের প্রবলেমটা কী। তারপর ওনারা কিন্তু ওনাদের সিটটা আমাদের ছেড়ে দেয়। তো ভাবো, আমাদের দেশের মানুষরা যেখানে আমাদের সাথে মানে এরকম ব্যবহার করলো, সেখানে যারা ফরেনার, আমাদের দেশের বাইরের লোক, তারা কিন্তু বিবেক দেখিয়ে, মানবিকতা দেখিয়ে কিন্তু আমাদের সিটটা দিয়েছিল। তো কাদের তুমি বিশ্বাস করবে বলো? তো যাই হোক, চলো এরপর কিন্তু আমরা পৌঁছে গিয়ে মানে বন্দে ভারতে ফার্স্ট টাইম যেহেতু আমাদের ছিল, আমার বরের, আমার ছেলের, তো এই মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স আর কি। তো আমাদের কিন্তু দিয়ে দিয়েছিল স্ন্যাক্স সন্ধ্যাবেলায়। আর তারপরে কিন্তু চায়ের কথাটা বলে দিই, চাটা কিন্তু হেভি ছিল, ঠিক আছে। তারপর কিন্তু আমাদের দিয়েছিল মানে রাত্রের ডিনারও দিয়েছিল, যেহেতু আমরা 12টার দিকে নামবো ওই জন্য কিন্তু আমাদের ডিনার দিয়ে দিয়েছিল। তো তারপর বাড়ি এসে মোটামুটি বাড়ি ঘরের অবস্থা দেখে তো মাথায় হাত পড়ে গেছে, ফ্রিজের অবস্থা খুবই করুণ অবস্থা। তো আমাদের ভুলটাই কী হয়েছে, ফ্রিজে জিনিসপত্র রেখে কিন্তু আমরা ফ্রিজ অফ করে দিয়ে চলে গেছিলাম। তারপর ঘরটা ঝাড় দিয়ে যেহেতু শুয়ে পড়েছিলাম। আর তারপর দিন সকালবেলা বর হচ্ছে গিয়ে এত এত বাজার করে নিয়ে এসেছিলো। তারপরে বাজার টাজার গুছিয়ে মানে বর বলে তোমাকে রান্না করতে হবে না, যেহেতু জার্নি করে এসেছো একটু রেস্ট নাও, আমি ডিউটি থেকে এলে কাজ করবো, মানে রান্না করবো। তো তারপর আসার সময় ও কিন্তু মাটন নিয়ে এসেছিলো, মাটন রান্না করছে।
বরের হাতের মানে রান্না খাওয়া কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার। আর এরকম বর জুটেছে সত্যি কথা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। তো আমি বসে বসে গল্প করছিলাম আর বর রান্না করছিল।
অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লেগেছিলো, শরীরটা ভালো লাগছে না ওই জন্য। আর বরকে আমি বলছিলাম যে ছেলেকে বাইরে খাওয়াতে নিয়ে গেছিলাম, তাই বরকে বলছিলাম আমার না কলা পাতা দিয়ে খেতে ইচ্ছে করছে। তো বর কি করেছে, এসে যখন দেখি কলা পাতা বাদ দিয়ে কষা মাংস, দারুণ লাগে কিন্তু, মানে আমি বলতে বলতে আমার তো যাই হোক। তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করছিলাম আর খেতে খেতে কিন্তু আমরা এভাবে গল্প করি। তো সেটাই আমি কথা যে আজকাল মানুষের কোন মানুষের ক্ষেত্রে তুমি মানবিকতা দেখবে বলো? যারা আমাদের দেশের মানুষ, আমাদের মানে কাছের মানুষ, ওনারাই কিন্তু আমাদের সাথে এভাবে সবার সামনে অপমান করলো। আর ওই জিনিসটা না আমি নিতে পারিনি, কারণ যে সিট চেঞ্জের কথা বলতে গিয়ে এভাবে বলবে সবার সামনে, আমি কিন্তু কখনোই ভাবতে পারিনি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।